নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটি আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, মীনাক্ষীর জনপ্রিয়তায় মেনস্ট্রিম মিডিয়ার যেভাবে ফাটছে সেটা আপনাদের আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব। আগে একটু দেখে নিন যে কি বললো মেনস্ট্রিম মিডিয়া।
সিপিএম নেত্রী দলের যুব শাখার প্রধান মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে দলের একাংশের প্রচারে আপত্তি উঠে গেল। সিপিএম এর জেলা সম্মেলনগুলিতেই প্রতিনিধিদের আলোচনায় তা টের পাওয়া গিয়েছিল। ডানকুনিতে দলের রাজ্য সম্মেলনের প্রকাশ্যে সমাবেশে যুবনেত্রীর ছবি সহ পোস্টার সেই বিতর্ক আরও উস্কে দিয়েছে।
মীনাক্ষীকে ক্যাপ্টেন বলাটা মেনস্ট্রিম মিডিয়ার পছন্দ হচ্ছে না। রাজ্য সম্মেলন সবে শেষ হলো, প্রকাশ্য সমাবেশ আপনারা দেখেছেন, সেখানে মীনাক্ষীকে ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছিল সেই উন্মাদনার চিত্র প্রত্যেকটি মেনস্ট্রিম মিডিয়া ভালো করে দেখেছে, বুঝেছে। যদিও কোনো মেনস্ট্রিম মিডিয়ায় বিরাট কিছু ফুটেজ এই সম্মেলন পায়নি, যেটা পায় কখনো নবজোয়ার যাত্রা, কখনো তৃণমূলের ছোটখাটো কর্মসূচি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, বা পুরো কর্মসূচিকে ঘিরে সময়টা কিন্তু যতটুকু আবর্তিত হতে থাকে মিডিয়ার দায়িত্ব বা মিডিয়ার আরো তৎপরতা বাড়তে থাকে। আগে একটু দেখে নিন যে কি বলল মেনস্ট্রিম মিডিয়া।
ব্যক্তি নয়, দলের মতাদর্শকেই প্রচারে অগ্রাধিকার দেওয়াটাই সিপিএম এর দস্তুর। কিন্তু ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে যেভাবে সংগঠনের একাংশ ক্যাপ্টেন বলে সম্বোধন করে থাকেন, তা নিয়ে এখনো পর্যন্ত দলের নেতৃত্ব তা উপেক্ষা করে গিয়েছে। এমন মতামত শোনা গিয়েছে জেলা স্তরের নেতা কর্মীদের মধ্যে। মীনাক্ষীর নামে একাধিক সোশ্যাল মিডিয়ায় পেজ খুলে ব্যক্তিকেন্দ্রিক প্রচার চালানো হয়। সিপিএম এর একাংশের মতে এর ফলে দল নতুন কর্মীদের মধ্যে ব্যক্তি পুজোর প্রবণতা বাড়বে, যা কোনো বামপন্থী দলের সংস্কৃতি নয়। যৌথ নেতৃত্বের প্রশ্নে অতিরিক্ত ব্যক্তি নির্ভরতা আদতে সংগঠনের অন্দরে বৈষম্যের সৃষ্টি করে থাকে বলে ক্ষোভ জমা হয়েছে দলের অন্দরে। জেলা সম্মেলনে আলোচনায় এই প্রশ্ন উঠেছে। রাজ্য সম্মেলন শেষে ঘোষিত রাজ্য কমিটির তালিকায় এবার নতুন কোনো তরুণ মুখকে দেখা যায়নি, তা নিয়েও ছাত্র যুব নেতৃত্বের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তাদের মতে আলিমুদ্দিনের একাংশ মীনাক্ষীকে সামনে রেখে বাড়তি উৎসাহ দেখালেও ছাত্র যুব ফ্রন্টকে রাজ্য নেতৃত্বে উন্নীত করতে পারেনি। আবার সিপিএমের উত্তরবঙ্গের প্রথম সারির মুখ অশোক ভট্টাচার্যকে বয়সের কারণে রাজ্য কমিটি থেকে বাদ দিয়ে আমন্ত্রিত সদস্য রাখায় ক্ষোভ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে মহিলা ফ্রন্টকেও রাজ্য কমিটিতে উপেক্ষা করায়। কলকাতা টিভি।
আশ্চর্যজনকভাবে সিপিআইএম এর এই যে সম্মেলন এত কলেবরে হলো, হ্যাঁ নিশ্চিতভাবে ফুটেজ পেয়েছে কোনটা নেতিবাচক। যেরকম দক্ষিণ চব্বিশ পরগনায় জেলা কমিটি তৈরি হওয়া নিয়ে এবং উত্তর চব্বিশ পরগনার আপনারা জানেন জেলা কমিটি তৈরি হওয়া নিয়ে কিছু বাকবিতণ্ডা তৈরি হয়েছিল, সেটা কিন্তু একটা বড় প্রাইম টাইমে স্থান পায় এবং তারা চেষ্টা করেছিল যে কিভাবে এই দলের মধ্যে একটা অন্তর্কলহ এটাকে সামনে নিয়ে আসার, কিন্তু চেষ্টা করেও পারেনি। আসলে আমি বারবারে বলে থাকি যে কন্টেন্ট সার্ভে করে তারা দেখে নেয়, যেহেতু এই সমস্ত বিরোধী বিজেপি এবং তৃণমূলের টাকায় চ্যানেলগুলোকে চালাতে হয়। মিডিয়া হাউসগুলোর একটা বড় খরচ এই সরকারি দাক্ষিণ্যে, মানে এই বিজ্ঞাপনের দাক্ষিণ্যে চলে। তাই কিসের ঠেকা পড়েছে তাদের যে সিপিআইএম শূন্য, চৌত্রিশ বছর থাকার সময়ও তারা কোনো রকম টাকায় পুষ্ট করেনি এই মিডিয়া হাউসগুলোকে। এবং এই কারণেই মিডিয়া হাউসগুলো একটু সুযোগ পেলেই, কোনো জায়গায় একটু গন্ধ ত্রুটি পেলেই সেটাকে ফলাও করে সামনে নিয়ে আসে। দু হাজার এগারোতে সিপিআইএম কে বিদায় নিতে হয়েছে এবং সেই বিদায়ের পিছনে আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে মিডিয়ার কত বড় একটা ভূমিকা ছিল। চারিদিকে আমরা পরিবর্তন চাইয়ের পোস্টার ঠিক দেখেছি, কিন্তু সেই জায়গাটা থেকে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ যাতায়াত করে, কিন্তু একটা মিডিয়া যদি সেটা, বিশেষ করে সেটা যদি হয় মেনস্ট্রিম মিডিয়া এবং প্রাইম টাইম, সেই টাইমগুলোতে যখন একটা নিউজ সার্কুলেট হয়, কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায় এক মুহূর্তে, যেটা করেছিল এই দু হাজার এগারোর আগে থেকে সিপিআইএম এর তখন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে। আর তার ফল কি হয়েছিল আপনারা ভালো করে জানেন। এই মুহূর্তে যেহেতু মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা প্রমাণিত এবং দু মাস ব্যাপী যে ইনসাফ যাত্রা নিয়ে তিনি পশ্চিমবঙ্গের তেইশটি জেলাকে কভার করেছিলেন, প্রায় উনত্রিশ লক্ষ মানুষের কাছে তিনি পৌঁছাতে পেরেছিলেন। তারপরে যে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে ইনসাফ ব্রিগেডের ডাক দিয়েছিলেন, সবাই ভুরু কুচকো ছিল যে এই শূন্য সিপিএম, রক্তাল্পতায় ভোগা সিপিএম, যে ভোটের শেয়ারটা প্রত্যেকটি নির্বাচনে একেবারে তলানিতে গেছে, সেই সিপিআইএম তারা করছে ব্রিগেডের সভা। সিপিআইএম না, আমি একটু ভুল বললাম, সেই সিপিআইএম এর যুব সংগঠন এতটা ঔদ্ধত্য যে তারা করবে ব্রিগেডের সভা। ভুরু কুচকে ছিল, মুচকি হেসেছিল যে দেখা যাক যে ব্রিগেডের ওয়ান টেন্থ তারা ভরাতে পারে কিনা। তারপর কার্যত কি দেখলো, শুধু দেখলো না, দেখলো একটা নতুন নজির দেখলো। থ্রি সিক্সটি ডিগ্রিতে একটা মঞ্চ বেঁধে যেভাবে এই মীনাক্ষীর নেতৃত্বে ক্যাপ্টেন মীনাক্ষী সেরিন তাকে উপাধি দিয়েছিলেন স্বয়ং বিমান বোস, বর্ষিয়ান সিপিআইএম নেতা, এবং মীনাক্ষী সেরিন বুকের পাটা দেখিয়ে দিয়েছিল। এবং যে ভিড়টা হয়েছিল সেটা শুধু পশ্চিমবঙ্গের অলিতে গলিতে ছড়ায়নি, সেটা বিহার উড়িষ্যায় ছড়ায়নি, সেটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে ছড়িয়ে পড়েছিল। এবং সবাই কৌতূহল প্রকাশ করেছিল যারা রাজনৈতিকভাবে সচেতন, যে মীনাক্ষী নামটা আবার কোথা থেকে আসলো, কেই নি। দেখুন, এই মীনাক্ষী একেবারে একটা সাদামাটা মেয়ে, যার বক্তৃতায় কোনো কাব্য নেই, যার বক্তৃতায় বিরাট কিছু যে দেওয়া, শুধু তার একটা নিজস্ব ভঙ্গিমা, সেই ভঙ্গিতে বাংলা হিন্দি মিশিয়ে যেভাবে বক্তৃতাটা করেন, ওই কলিয়ারি বেল থেকে উঠে আসা এই শ্যামলা বর্ণা মেয়েটি এতভাবে এইরকম ভাবে মানুষের মন জয় করে নিয়েছে, যেটা বিরোধী শিবিরকে ভীষণভাবে বিচলিত রাখছে প্রত্যেকটা মুহূর্তে। আর বিরোধী শিবিরকে বিচলিত রাখা মানে এই মেনস্ট্রিম মিডিয়াকেও বিচলিত রাখা, কারণ তাদের এই সমস্ত মিডিয়ার উপর খবরদারি আছে এবং জবাবদিহি করতে হবে। ভাই, তোমরা তো আমাদের টাকায় পুষ্ট, তোমার ওই কর্মচারীগুলো চলে আমার বিজ্ঞাপনের টাকায়, তাহলে আমরা যারা বিজ্ঞাপন দিচ্ছি তাদের প্রচারটা বা তাদের প্রতি মানুষের গ্রহণযোগ্যতা, মানুষ যাতে তাদেরকে আরো নিয়ে নাচানাচি করে সেই রকম খবর তো তোমরা করবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সিপিআইএম কে নিয়ে তার বদলে মাতামাতি করছে, এটা তোমাদের বন্ধ করতে হবে। এবং তাই উঠে পড়ে লেগেছে মেনস্ট্রিম মিডিয়াগুলো। সিপিআইএম কিন্তু খুব শীঘ্রই এই মীনাক্ষীকে সামনে রেখেই তারা বড় কিছু পরিবর্তন আনতে চলেছে, এটা অনুভব করছে। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক, চলছে চলবে Ranajit. ধন্যবাদ।